হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমাদের ফার্স্ট ডে নীলগিরি। তো আমরা কালকে আসছিলাম, তো কালকে আইসা বেশি টাইম পাই নাই, তার জন্য একদিন বাড়ালাম। আজকে নীলগিরি, কালকে দেবতাখুম যাব। তো আজকে ফার্স্ট ডে নীলগিরি তো যাওয়ার সময় তো অনেক রোদ ছিল, ভাবছিলাম শীত করবে বা ঠান্ডা ঠান্ডা নীলগিরিতে, মানে বান্দরবন, কিন্তু নীলগিরি বান্দরবন ঠান্ডাই নেই। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম চিম্বুক পাহাড়। চলেন আপনাদেরকে ঘুরে দেখাই চিম্বুক পাহাড় টু নীলগিরি কেমন। বান্দরবনে আসলে শুনলাম অনেক টাকা খরচ হয়, আসলে অনেক টাকা খরচ হইতেছে। টাকাটা তো বড় ব্যাপার না, শখগুলো পূরণ করাই আমার শখ। তা আমরা আশেপাশের প্রকৃতি দেখতে দেখতে তা আমরা বান্দরবনের ঝুলন্ত ঐতিহ্যবাহী যে ব্রিজটা আছে, যেটার মধ্যে না গেলেই নয়, বান্দরবন না গেলে এটা একদম মিস, ওইটা আসলাম। তো আমিও কয়েকটা ভিডিও আর কয়েকটা ছবি তুলে নিলাম সবাই দেখা দেখি। তো আসার ভিডিওটা দেখালাম না, এখানে আসার পর আমাদেরকে 20 মিনিট ওয়েট করে রাখছে, কারণ টিকিট কাউন্টারওয়ালা একে খাইতে গেছে। তো আসার পরে আমাদেরকে টিকিট দিল 100 টাকা করে টিকিট। আমার মনে হয় কি যে বান্দরবনে আসা উচিত শীতের প্রথম দিক দিয়া আর বৃষ্টির দিন, নাহলে এই খসখসা মৌসুমে বান্দরবন সব কিছুই একদম লাল হয়ে থাকে, কোনো কিছু বেশি মজা সুন্দর লাগে না। তার জন্য বান্দরবন প্রথম দিক দিয়া, মানে শীতের প্রথম দিক দিয়া, আর বৃষ্টির দিন যখন মেঘ জমে বেশি তখন।
Echo cries, silent night. Heart is breaking, tears keep falling. Nothing mends these broken pieces.
Love is fading, can't stop calling. Need you now, but you're gone. Cold wind blows through empty halls.
কই তোমরা কই?
হাই হোয়াটসঅ্যাপ, আমরা চলে আসলাম। এটা কি
নীলগিরি, নীলগিরি।
নীলগিরিতে। নীলগিরিতে এসে আমরা অনেক হতাশ।